আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন আমাদের প্রথম Sell Update, একটি রেড কালারের এফআই এবিএস। ইমাম সাহেব আসছে, আমাদের ভিডিও নিয়মিত দেখে। আগে একটা গাড়ি নিতে আসছিল, মিস্টেক হয়ে গাড়িটা আসার আগে সেল হয়ে গেছে, আমরা দিতে পারিনি। পরবর্তীতে হুজুরকে আমরা কথা দিছিলাম, হুজুর আমাদের সাথে বারবার যোগাযোগ রাখার পরে আমরা একটা গাড়ি, যে গাড়িটা মিস হয়েছে, আশা করি ওই গাড়ির চাইতে ভালো গাড়ি হুজুরকে দিতে পারলাম, এই জন্য আমাদের কাছে খুবই ভালো লাগছে। এখন হুজুর কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমাদের শোরুমের বিস্তারিত হুজুর থেকে শুনবো। গাড়ি পছন্দ হয়েছে কিনা, লোকজন আসতে পারে কিনা, আমাদের শোরুম বাইক আছে কিনা। হুজুর,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে এই খান মোটরসের ভিডিও দেখতাম, মাশাআল্লাহ দেখে গাড়ি আমার খুব চয়েস হয়েছে। এবং আগে ভাই একটা গাড়ি দিয়ে আসছে, সে গাড়িটা মিস্টেক হয়েছে। পরে ভাই একটা গাড়ি পাই, ওর থেকে ভালো একটা গাড়ি পাই আমার আর কি কল করছে যে ভাই একটা গাড়ি পাইছি আপনি আসেন। তাই যে শুক্রবার দিন সকাল দশটার দিকে আসলাম, মাশাআল্লাহ গাড়ি দিয়ে পছন্দ হয়েছে, আমরা বাইরে টাকা দিয়ে নিলাম ইনশাআল্লাহ।
আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। এরকম একটা শোরুমে এসে আহ ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে, ওনাদের ব্যবহার অনেক ভালো। আলহামদুলিল্লাহ, গাড়িও যা বলছে তার থেকে ভালো পাইছি, ঠিক আছে। আর এখানে সবাই আসতে পারছে পারে নির্দ্বিধায়।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে। আমরা আশাবাদী একবার হইলেও আমাদের খান মোটরসে ভিজিট করে যাবেন। যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। এই যে এই পাশে শোরুম, এই যে এই পাশে থানা, একদম প্রপারই হাইওয়েতে, একদম স্ট্যান্ডের সাথেই। যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে কোনো অসুবিধা হবে না। সালাম আলাইকুম।